আপনারা শুনছেন Debarati Mukhopadhyay রচিত দাশগুপ্ত ট্রাভেলস, Amrita Chattopadhyay এর কণ্ঠে। প্রথম অধ্যায়। কলকাতা শহরের উপকণ্ঠের এক অঞ্চল। বছর দশেক হল এখানে গড়ে উঠেছে বিদেশি IT বহুজাতিক সংস্থা টেকি ওয়ার্ল্ডের চোখ ধাঁধানো ক্যাম্পাস। বছর 15 আগেও এই জায়গাগুলো ছিল শুধু জলা জায়গা। বিচ্ছিন্নভাবে মাঝে মাঝে জমে উঠেছিল আবর্জনা ফেলার ঢিবি। জলা জায়গার ধারে ধারে ছিল কিছু গরিব মানুষের বাস, আর দৌরাত্ম্য ছিল অসামাজিক ক্রিয়াকলাপের। দু একবার ত্রাস জাগানো অপরাধের জন্য খবরের শিরোনামেও এসেছে এই অঞ্চল। মূল শহর থেকে এই এলাকার যোগাযোগ ব্যবস্থা এতই অপ্রতুল ও দূরত্ব এতটা বেশি ছিল যে বহুদিন পর্যন্ত কোনো শিল্পপতির এদিকে চোখ পড়েনি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গোটা কলকাতা শহর নাগরিক সভ্যতার গ্রাসে অতি সম্পৃক্ত হয়ে যাওয়ার পর অজগরের সেই খিদে গ্রাস করতে শুরু করল মহানগরের আশপাশের শহরতলিগুলোকেও। উল্কার গতিতে জঙ্গল কেটে সাফ হতে শুরু করল, হাজার হাজার গাছ কেটে বানানো হতে লাগলো উড়ালপুল, সবুজের বুক চিরে মাথা উঁচু করতে লাগলো ইট সিমেন্টের কংক্রিট। খেলার মাঠ, পুকুর, ডোবা বুজে গিয়ে উঠতে লাগলো আবাসন। জনসংখ্যা বাড়তে লাগলো, একান্নবর্তী পরিবার ভাঙতে লাগলো, মানুষ আরো আরো বেশি করে শুধু নিজেরটুকু বুঝতে শুরু করলো, আর তার সঙ্গে খুঁজতে শুরু করলো শুধু নিজের জন্য এক ফালি ঘর। ফলে বাড়ি গুঁড়িয়ে গজিয়ে উঠতে লাগলো সারি সারি ফ্ল্যাট, আবাসন। যৌথ সংসারের উঠোন, দালান, আলো বাতাস খেলা বারান্দা ছেড়ে এসে মানুষ ঘাড় গুঁজতে শুরু করল ফ্ল্যাটগুলোতে। প্রথমে খাস শহর, তারপর সাধ্যের অতীত হয়ে গেলে সন্ধান শুরু হলো শহরতলিগুলোয়। ক্রমে শহরতলিগুলোও ভর্তি হয়ে গেল। মানুষ তখন ঝুঁকল আরও দূরের ফাঁকা অঞ্চলের দিকে। এভাবেই কলকাতা শহর বাড়তে লাগল উত্তরে, দক্ষিণে, পূর্বে, পশ্চিমে। আগে কলকাতায় অফিস পাড়া বলতে চোখের সামনে ভেসে উঠত ডালহৌসি চত্বর, বিবাদী বাগ কিংবা স্ট্র্যান্ড রোডের ব্যস্ত রাজপথ। সাবেক আমলের বিলিতি মার্কেন্টাইল কোম্পানি, গুজরাটি সাপ্লায়ার অফিস থেকে শুরু করে রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিংবা ইন্স্যুরেন্সের অফিসগুলো সদর দফতর, সিংহভাগ অফিস ছিল ডালহৌসিতেই। কেউ সকাল 9টা 9:30টায় ভিড়ে ঠাসা বাসে করে হাওড়া বা শিয়ালদা থেকে, কেউ স্টিমারে করে গঙ্গা পেরিয়ে, কেউ আবার পাতাল রেলে আসত অফিস। দুপুরবেলা টিফিনের সময় রাস্তার দুপাশ ছেয়ে যেত হরেক রকম খাবারে। চাইনিজ থেকে মোগলাই, বাঙালি থেকে বিলিতি সব ধরনের খাবার মিলত সেখানে। এসব খাবার আজও মেলে, লোকে আজও ডালহৌসিতে একইভাবে অফিস যায়। কিন্তু গত 20-25 বছরে এর সমান্তরালে আরও এক কর্মক্ষেত্র গজিয়ে উঠেছে কলকাতায়, তথ্য প্রযুক্তি সেক্টর। নতুন প্রজন্মের ছেলেমেয়েদের গরিষ্ঠ ভাগেরই কাজের জায়গা এখন IT.
আর সেই আইটি সেক্টরের কেন্দ্রবিন্দু সল্টলেকের সেক্টর 5 কিংবা রাজারহাট নিউটাউনও এখন কলকাতার অফিস পাড়ার মধ্যেই পড়ে। ছোট বড় 500-রও বেশি তথ্যপ্রযুক্তি সংস্থা শেষ 2 দশকে পথ চলা শুরু করেছে ওই চত্বরে। কিন্তু বিদেশি সংস্থা টেকি ওয়ার্ল্ডের এই বিশাল ক্যাম্পাস সল্টলেক বা রাজারহাট থেকে অনেকটাই দূরে। টেকি ওয়ার্ল্ডের সিনিয়র সফটওয়্যার ইঞ্জিনিয়ার অতন্দ্র প্রধান প্রবেশপথের বাইরে দাঁড়িয়ে সিগারেটে টান দিচ্ছিল। আঙুলের ফাঁকে ধরে থাকা পুড়তে পুড়তে ছোট হয়ে আসা সিগারেট ছ্যাঁকা দিতেই ও চমকে উঠে সেটা ছুঁড়ে ফেলে দিল গেটের বাইরের রাস্তায়। তারপর পকেট থেকে আই কার্ডটা বের করে গলায় ঝুলিয়ে ঢুকল অফিসে। ঘড়িতে সবে সকাল 8:30। ওর 8 বছরের চাকরি জীবনে এর আগে কবে এত সকাল সকাল অফিসে ঢুকেছেও মনে করতে পারল না। এটা নয় যে এর আগে ও কখনো দুর্গাপুরের বাড়ি থেকে সরাসরি অফিসে আসেনি, এসেছে, অনেকবারই এসেছে, কিন্তু ভোর 4:30 কোনো দিন বাড়ি থেকে বেরোয়নি। আইডি পাঞ্চ করে ঢুকে বাগান পেরিয়ে মেন লবিতে ঢোকার আগে অতন্দ্র একটা লম্বা দম নিল মুহূর্তের জন্যে। তারপর ঋজু পায়ে লিফটের দিকে এগিয়ে গেল। দিনের অন্যান্য সময় এই দুটো লিফটে ওঠার এতই ভিড় থাকে, অন্তত মিনিট দুয়েক দাঁড়াতেই হয়, কিন্তু এখন একদম ফাঁকা, এখনও কেউ এসে পৌঁছয়নি। অতন্দ্র লিফটের ভেতর ঢুকে 3 টিপতেই স্বয়ংক্রিয় এলিভেটরের দরজা বন্ধ হয়ে ওপরে উঠতে শুরু করল। অতন্দ্রর হাঁটার মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, কেউ যদি খুঁটিয়ে দেখে তবে বুঝতে পারবে তার চলার প্রতিটি পদক্ষেপেই প্রচ্ছন্নভাবে লুকিয়ে থাকে আত্মবিশ্বাস। আমি ঠিক জাতীয় হঠকারী অহমিকা নয়, তার চোখের দৃষ্টি, মুখের পরিমিত হাসি, গালের হালকা দাড়ি সবসময় বুঝিয়ে দেয় তার স্বতন্ত্র ব্যক্তিত্বকে। যে ধরনের ব্যক্তিত্ব
Sample complete. Ready to continue?